ভাইরাল ছাগল লুকিয়ে রাখা হয় সাভারের সাদিক এগ্রোতে। দেশব্যাপী আলোচিত উচ্চবংশীয় ছাগলকাণ্ডের সেই ছাগল এখন সাভারের ভারকুর্তায় সাদিক এগ্রোর খামারে লুকিয়ে রাখা হয়েছে। পহেলা জুলাই দুর্নীতি দমন কমিশন দুদক সাভারের সরকারি দুগ্ধ খামারে অভিযান শেষে নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরুর সন্ধানে সাভারের বাকুড়তায় ভাঙ্গা ব্রিজ এলাকায় সাদেক এগ্রোর ফার্মে সেই উচ্চশীল ছাগলের সন্ধান পায়। অভিযানের নেতৃত্বে থাকা দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ জানান, একটি শেডে তারা তিনটি ব্রাহ্মা জাতের গাভী ও সাতটি ব্রাহ্মা বাছুরের সন্ধান পেয়েছেন। এছাড়া কাপড় দিয়ে ঘিরে রাখা একটি ছোট কক্ষে পনেরো লাখ টাকা দামের আলোচিত সেই ছাগলের সন্ধানও মিলছে। এছাড়া কিছু নথির খাতা পাওয়া গেছে, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। এবারের কোরবানির ঈদে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রো ফার্মের পনেরো লাখ টাকার উচ্চবংশীয় ছাগল। মূলত এই ফার্মের রেকর্ড মূল্যে ছাগল কিনতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এরপর বেরিয়ে আসে ওই তরুণের বাবা মতিউর রহমানের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য। একজন সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত টাকা ছাগল কিনতে আসে, এ নিয়ে তুমুল আলোচনার মধ্যে ফাঁস হয় মতিউর রহমানের দুর্নীতি ও বিপুল অর্থ সম্পদের খবর। এ অবস্থায় সাদিক এগ্রো ফার্ম থেকে বলা হয়, আলোচিত তরুণ শুধুমাত্র এক লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি খামার থেকে নিয়ে যাননি। আলোচিত ওই ধূসর বাদামি রঙের ছাগলটির ওজন একশো পঁচাত্তর কিলোগ্রাম এবং উচ্চতা বাষট্টি ইঞ্চি। সাদিক অ্যাগ্রো জানায়, বিরল প্রজাতির এই ছাগল বাংলাদেশে এখন একটি আছে। ছেলে ছাগলকাণ্ডের পর এনবিআর এর পদ হারান মতিউর, সরে যেতে হয় সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকেও। বিদেশে যেতে নিষেধাজ্ঞার পাশাপাশি মতিউর সহ তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে তার সম্পদের অনুসন্ধানেও নেমেছে দুদক। অনুসন্ধানে ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী, বরিশাল সহ বিভিন্ন জায়গায় মতিউরের নামে বাড়ি, জমি, ফ্ল্যাট, প্লট সহ অন্যান্য স্থাবর সম্পদের খোঁজ মিলেছে। মতিউরের ব্যাংক অ্যাকাউন্টেও মিলছে শত কোটি টাকা। এদিকে ছাগল কাণ্ডের প্যাচে পড়েছে সাদিক অ্যাগ্রো খামারও। অভিযোগ উঠে এসেছে, ওই খামারের মালিক শাহ ইমরান হোসেন একজন গরুর চোরাচালানকারী। তিনি ও তার সিন্ডিকেট বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু নিয়ে আসেন দেশে। শুধু তাই নয়, মোহাম্মদপুরের খামারটি বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের খাল ও সড়কের জায়গায় অবৈধভাবে গড়ে ওঠে। এরপরে সাতাশ জুন সকালে খামারটি উচ্ছেদ করতে অভিযানে নামে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এই ছাগলের দাম পনেরো লাখ টাকা হাঁকানো হলেও ভারতে এর দাম দুই থেকে তিন লাখ রুপি, যা বাংলাদেশি টাকা আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকা। বিটল জাতীয় এই ছাগল মূলত পাকিস্তানের পাঞ্জাব ও ভারতের রাজস্থান, পুনে সহ কয়েকটি রাজ্যে দেখা যায়। বাংলাদেশের আবহাওয়ায় এ ছাগল বেড়ে ওঠে না, ফলে আগে এ ধরনের ছাগল বিক্রি হয়নি।